আমাদের সঙ্গে। নয়ন, মিছিল তো চলছে, সে মিছিলের খবর জানাবেন, পাশাপাশি এই মিছিল থেকে নতুন কোনো দাবি দাওয়া জানানো হচ্ছে কিনা?
এখন পর্যন্ত কোনো দাবি দাওয়া জানানো হয়নি মাদি, কিন্তু যেটি বলা হচ্ছে যেন এখানে যে ঘটনাটি ঘটেছে গতকালকে রাতে সুফিয়া কামাল হল থেকে যে তিনজন শিক্ষার্থীকে বের করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি তার প্রতিবাদে তারা আজকে বিক্ষোভ মিছিল করছেন এবং তারা যেটি বলছেন যে আন্দোলনরত যারা শিক্ষার্থীরা ছিলেন তাদেরকে যেন কোনো ধরনের নির্যাতন কিংবা নিপীড়নের শিকার হতে না হয়, সেই দাবি কিন্তু তাদের আগে থেকেই ছিল। সেই দাবিটি যেন যাতে যখন দেখছেন যে সেই দাবিটি তাদের পূরণ হয়নি, তখনই কিন্তু তারা এ ধরনের আরও একবার বিক্ষোভ প্রদর্শনের জন্য তারা রাস্তায় নেমেছেন। এবং আমি আপনাকে জানিয়ে রাখতে চাই যে আমার কিছুক্ষণ আগে, অর্থাৎ এখন থেকে 10 থেকে 15 মিনিট আগে টিএসসির যে রাজু ভাস্কর্যের যে চত্বর, সেই চত্বর থেকে এই মিছিলটি শাহবাগের দিকে যায় এবং শাহবাগ মোড়ের সামনে দিয়ে সেটি আবারও ঘুরে রাজু ভাস্কর্যের দিকে আসছে এবং এখানে একটি তারা আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করবেন এবং সেখানে তাদের যে দাবি দাওয়াগুলো আছে সে বিষয়গুলো তুলে ধরবেন। তবে আপনাকে এখন জানিয়ে রাখতে চাই যে তারা তাদের যে আন্দোলন কিংবা তাদের যে বিক্ষোভ প্রদর্শন যেটি করছেন, সেই বিক্ষোভ তারা বারবারই বলছেন যে যারা মূলত এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে যেন কোনোভাবে নির্যাতন করা না হয়। একই সঙ্গে তারা যেটি বলছেন যে গভীর রাতে কেন একজন ছাত্রীকে হল থেকে বের করে দেওয়া হলো, সেই বিষয়টির একটি সুস্পষ্ট বক্তব্য তারা চাচ্ছেন যে গভীর রাতে একজন ছাত্রীকে, তিনজন ছাত্রীকে কেন এই হল থেকে বের করে দেওয়া হলো। যদিও আপনি শুনছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি যেটি বলছেন যে উস্কানিমূলক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর বক্তব্য ছড়িয়ে দেওয়ার জন্য লোকাল গার্জিয়ান যারা আছেন, অভিভাবক আছেন, তাদের হাতে এই ছাত্রীদের তুলে দেওয়া হয়েছে। কিন্তু এখানে সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা যে বলছেন যে এটি একটি বিরল ঘটনা, কোনো ছাত্রীকে তার হল থেকে বের করে দেওয়ার মতো যে ঘটনাটি সেটি কিন্তু সবচেয়ে একেবারেই বিরল ঘটনা। এই ধরনের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগে ঘটেনি বলে কিন্তু তারা বলছেন। একই সঙ্গে তারা যেটি বারবারই আশঙ্কা প্রকাশ করছেন যে সাধারণ শিক্ষার্থী যারা মূলত কোটা সংস্কারের দাবিতে সড়কে নেমেছিলেন তাদের দাবি আদায়ে, এবং সেটি প্রধানমন্ত্রী এরই মধ্যে তাদের দাবির সঙ্গে একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনও তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন, ঘোষণা এসেছে, তারপরে কেন এ ধরনের ঘটনা ঘটছে সেই বিষয়টি তারা বারবারই দৃষ্টি আকর্ষণ করছে এবং সাধারণ শিক্ষার্থীরা যেন নিরাপদে তাদের হলে থাকতে পারে সেই বিষয়টি নিশ্চিত করবার জন্য একই সঙ্গে কিন্তু হল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছেও তারা অনুরোধ জানাচ্ছেন, দাবি জানাচ্ছেন এবং তারই প্রেক্ষিতে আজকে তারা এই বিকেল 4টার পর এই রাজু ভাস্কর্যের সামনে থেকে তারা প্রথমে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপরে কিন্তু এখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে আমি আপনাকে যেমনটি বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য সেখান থেকে শাহবাগ মোড় হয়ে আবারও এখন সেটি আমরা দেখছি যে কলা ভবনের দিকে সেই মিছিলটি এগিয়ে যাচ্ছে এবং তারা যেটি বলছেন যে সেই মিছিলটি শেষ এই রাজু ভাস্কর্যের সামনে এসে করবেন এবং এখানে এসে তার যে
অর্থাৎ মিছিলটি শেষ হওয়ার পর শিক্ষার্থীরা একটি সংবাদ সম্মেলন করবেন এবং সেই সংবাদ সম্মেলনের বিস্তারিত নিশ্চয়ই আমরা আপনার মাধ্যমে পরবর্তীতে জেনে নিতে পারবো। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের তিন ছাত্রীকে অভিভাবকদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিল করছে সাধারণ।